নামাজ ছিল সকাল ছয়টা বিশে, আমি আমার উঠতে হয়েছে পাঁচটা তিরিশের দিক দিয়ে উঠতে হয়েছে। পাঁচটা তিরিশে ওইটা মসজিদে গিয়ে নামাজ নামাজ পড়লাম। নামাজ পড়ার সময় দেখি বেশি লোকজন ছিল না, দু একজন ছিল মসজিদে। সকাল ফজর নামাজে বেশি লোকজন থাকে না, কমই হয়। তারপরে কি নামাজ পড়ার পরে সকালবেলা একটু হাঁটতে পারলাম। আবহাওয়াটা খুব সুন্দর ছিল, অনেক সুন্দর। মানে সকাল সকালটা মানে এত সুন্দর কি বলবো। পরে প্রতিদিন সকালে উঠি, হাঁটাহাঁটি করি। তারপরে আজকে অনেক বেশি কুয়াশা ছিল, কুয়াশার কারণে কিছু দেখাই যায় না, গাড়ি ঘোড়াও ঠিক তেমন ছিল না, অনেক কুয়াশা ছিল। তারপরে আশিক মাহমুদ কলেজে গেলাম, ঘুরলাম ফিরলাম, ওখানেও দেখি অনেক কুয়াশা, মানুষজন আমার পাশাপাশি আর অনেকেই সকালবেলা মানুষ হাঁটা হাঁটাহাঁটি করতে বের হয়। তো আমরা হাঁটাহাঁটি করলাম, আমার সাথে এক বড় ভাই গিয়েছিল, বড় ভাই সেও দৌড়াদৌড়ি করলো। তারপরে ফৌজদারিতে যাই দেখি যে ফুলের ফুল বেচতে আনছে ভ্যান গাড়ি দিয়া। ভ্যান গাড়ির মধ্যে ফুলগুলো এত সুন্দর লাগতেছিল, গোলাপ ছিল, গাঁদা ছিল, অনেক আর অনেক আর অনেক। সত্যি সকালবেলা হাঁটতে অনেক মজা লাগে।